স্নান করতে গিয়ে ভাগীরথীর জলে তলিয়ে গেল এক যুবক, শোকের ছায়া শঙ্করপুরে। জানা গিয়েছে, মঙ্গলবার রাতে ঘটনাটি ঘটে বহরমপুর থানার ফরাসডাঙ্গা ঘাটে। জলে তলিয়ে যাওয়া যুবকের নাম হীরা শেখ, বয়স আঠাশ, বাড়ি মুর্শিদাবাদ থানার শঙ্করপুরে। বুধবার সকাল থেকে মুর্শিদাবাদ জেলার বিপর্যয় মোকাবেলা টিম স্পিড বোট নিয়ে ভাগীরথীতে তল্লাশি চালালেও এখনো পর্যন্ত হীরা শেখের সন্ধান মেলেনি। মদ্যপ অবস্থায় স্নান করতে নেমে তলিয়ে গিয়েছে বলে প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান। পুলিশ জানায়, হীরা শেখ ও তার এক সঙ্গী সাজিবুল ইসলাম দুজনে মোটর বাইকে করে বহরমপুর শ্মশান ঘাটে এসেছিলেন। এরপরে ফরাসডাঙ্গা ঘাটের কাছে বসে মদ খেয়ে ভাগীরথীতে স্নান করতে নামে। সাজিবুল কোনো রকমে জল থেকে পাড়ে উঠে উঠতে পারলেও হীরা জলে তলিয়ে যায়। যদিও হীরা শেখের পরিবার সাজিবুল তাকে খুন করেছে বলে অভিযোগ করছেন। হীরা শেখের দাদা কালাম শেখ বলেন, সন্ন্যাসীডাঙ্গা থেকে সাজিবুল এসে পাড়া থেকে আমার ভাইকে তুলে নিয়ে আসে খুনের উদ্দেশ্যে।
ওকে বাড়ি বাড়ির ওখান থেকে তুলে নিয়ে এসছে, দিয়ে নিয়ে এসে এখানে প্ল্যান করে মারা হয়েছে। ওর বন্ধু এক রাজিবুল শেখ, বাড়ি সন্ন্যাসীডাঙ্গা শঙ্করপুর, এ সন্ন্যাসীডাঙ্গা ডিয়ারপাড়া। না, একটা শঙ্করপুর আমার ভাই হীরা শেখ, ওকে মারা হয়েছে। ওকে এখন বলছে ডুবিয়ে মারা হয়েছে কি ওকে ফেলে দিয়ে মারা হয়েছে, কিন্তু কোনো তদন্ত নাই আর কোনো হদিশ নাই, কোথায় আছে কোনো হদিশ নাই, এখনো পাওয়া যায়নি লাশ। ঘটনাটা হয়েছে আপনার ওই নটার দিকে, গতকাল নটা রাত্রিরে। খোঁজাখুঁজি চলছে, দেখি এখন পাওয়া যায় কি। হীরা শেখ, ওর সাথে রাগারাগি ছিল, যে ওই হিসাবে একদিন বলেছিল কি মারবে, তার জন্য ওর ওকে হয়তো বন্ধু করে আবার নিয়ে এসছে, দিয়ে হয়তো মেরেছে। পাড়া থেকে ডেকে নিচ্ছে, ওই গাড়িতে, ওর গাড়িতে তুলে নিয়েছে। এটা ফরাসডাঙ্গা ঘাটে নিয়ে এসছে, কিন্তু গ্রাম থেকে এখানে কেন নিয়ে আসবে? এটা তো একটা আর অভিযোগ জানানো, মানে অভিযোগ জানানো হয়েছে, কিন্তু এখনো অভিযোগ দেখা যাক কি করছে police.
Bureau report, Chetana news.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে।
আমাদের ঠিকানা জীবন্তী bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.